So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন। ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো থাকুন। আজকে হয়ে গেল মঙ্গলবার আর ডেট হয়ে গেল আজকে 10 তারিখ, এখন 12টা 22, সময় এখন 12টা 22। আজকের ব্লগটা আজ এখন থেকে শুরু করছি, খানিকক্ষণ আগে কালকে সোমবারের ব্লগটা পোস্ট করেছি আমি। আর সকাল সকাল এখন আজকে যেহেতু শেষ মঙ্গলবার, তো সকলকে মঙ্গলচণ্ডী পুজোর ঠাকুরের অনেক আশিস, অনেক আশীর্বাদ। তো আমি আজকে মন্দির এখন পর্যন্ত যেতে পারিনি, মন্দিরতে যাবো আজকে মিঠির বাবা। আমি এখন রান্নাটা করি, আর মিঠিকে এখন সকাল সকাল বানিয়ে দিলাম একটুখানি মিল্কশেক, মানে ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে দিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে করবো একটুখানি বিউলির ডাল। ওরা তো ভাত খাবে, বাট আমি আজকে ভাত খাবো না। তো চলো ব্লগটা অবশ্যই কন্টিনিউ করবো। ওই দেখো ন্যান্সি শুয়ে আছে, তো অবশ্যই ব্লগে বসিয়ে দিয়েছি এখানে ভাত, আর এদিকে আজকে বসিয়ে দিয়েছি নিরামিষ বিউলির ডাল। তো ওরা বিউলির ডালই খাবে। ভাতটা হয়ে গেছে। আর এই দেখুন মিঠিকে দিয়ে দিয়েছিলাম আমি এখন ম্যাঙ্গো মিল্কশেক, মিঠির খাওয়া হয়ে গেছে। তো চলুন দেখা যাক কি আজকে হয়, আপনাদের সঙ্গে share করবো। তো বন্ধুরা আজকে মঙ্গলবার দুপুরের লাঞ্চ আমি কি কি তৈরি করতে পারলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি share করি। শুরুতেই বলি, ভাজার মধ্যে আজকে পটল ভেজেছি, ঢ্যাঁড়সও ভেজে দিয়েছি ওদেরকে। এখানে করেছি আলু ঝিঙে টমেটো দিয়ে পোস্ত। কারা কারা ভালোবাসে এরকম পোস্ত অবশ্যই জানিও কিন্তু। এটা হচ্ছে বিউলির ডাল, বিউলির ডালটা এখন তড়কা লাগানো হয়নি আমার। এখানে ভাজবো পাঁপড়, তাই আমি এখানে লোহার কড়াইটা তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার সোয়াবিন আলু দিয়ে তরকারি, সোয়াবিন আলু পাঁপড়, বুঝলে? মিঠি পাঁপড়টা দিয়ে খেতে খুব ভালোবাসে। এই যে সোয়াবিন, আমি সোয়াবিনগুলো একটু আলুর সঙ্গে বয়েল করে নিয়েছিলাম যাতে একটু বেশি নরম হয়ে যায়। তারপর আবার তেলে ফ্রাই করেছি, এখন মশলা দিয়ে কারি বানিয়েছি। এবার আমি এর মধ্যে পাঁপড়গুলো ভাজবো, ভেজে এর মধ্যে দেবো।
তো গ্যাসটা কম করে দিই, তাহলে এটা ফুটতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখো ফুটেই গেছে ভালো করেই। চলো পাঁপড়গুলো বার করে নিয়ে আসি, দিয়ে ভাজি। তো বন্ধুরা, আমি এখানে পাঁপড়গুলো দেখো ভেজে নিয়েছি। এবার পাঁপড়গুলো আমি সমস্ত একে একে দিয়ে দেবো, বুঝলে? আর গোটা পাঁপড়ই দেখো কি সুন্দর লাগে না, মেয়েটুকু ভালোবাসে পাঁপড় দিয়ে তরকারি। আমি একদমই গুঁড়ো গুঁড়ো করবো না, এটা ঝোলে এমনি সফট হয়ে যাবে। আচ্ছা, তোমরা কারা কারা এরকম ভালোবাসো? মানে বাচ্চারা তো বাসি, বড়রা কারা কারা বাসো? আমরা খুব ভালোবাসি। আর আমার ঠাকুমা পাঁপড় দিয়ে সয়াবিনের তরকারিটা খুব ভালো করতো, এখন আর করতে পারে না, তো শরীর ভালো থাকে না বলে, না তো বেশ ভালো রান্না করতো। এই দেখো মিলিয়ে দিলাম, এটা একটু ফুটলেই সফট হয়ে যাবে। এখানে রেডি হয়ে গেছে। সো আমার এখানে বিউলির ডাল সম্বরা দেওয়া রেডি, আদা মৌরি বাটা দিয়ে আর একটু চিনি। এবার আমি ডালটা নামিয়ে দেবো, ওদেরকে খাবারটা সার্ভ করে দেবো। তো চলুন আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে বিকেলবেলায়। এখন ঘড়িতে বাজে ভোর 4টে, আমরা এখন এখানে ঘুমাচ্ছিলাম। দেখুন রান্নাঘরে আলো জ্বলছে, মিঠি পেয়ে গেছে খিদে। ও
ঠিক নেই।
আপনাদের সঙ্গে আমরা শেষই করা হয়নি। আর এখন টাইম হয়ে গেল 1:54। আমি গেছিলাম মাসকাবারি মালটা লেখাতে ব্যানার্জি বাজার, সঙ্গে কিছু জিনিসও নিয়ে চলে এসেছি। আর এসে চলে এসেছি, মানে জাস্ট হাত পাটা ধুয়েছি আর কি, ধুয়েই রান্নাঘর ঢুকে গেছি রান্না করার জন্য। আর আজকে হয়ে গেল নেক্সট ডে, মানে হয়ে গেল বুধবার। আর আজকে করছি ডিমের কারি, পটলের তরকারি, ভাত হয়ে গেছে, আর শাক ভাজা কী কী করছি এইটুকু দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। অবশ্যই ব্লগে আপনারা সঙ্গে থাকুন ততক্ষণ পর্যন্ত, আমি যতক্ষণ না ব্লগটা শেষ করছি, ঠিক আছে? তা এখন আমি করছি ডিমের কারি। এর মধ্যে আমি ডিমগুলো একটু ভেজে নেবো। আমি এখন তিনটে ডিম দিচ্ছি আর মিঠিটা পোচ বানিয়ে দেবো, তার জন্য আটা সেদ্ধ করিনি। সো আমার ডিমের কারি একেবারে রেডি। আর মিঠির জন্য খেতে বসে আমি ডিমের পোচটা ভেজে দেবো। এখানে পটল আলু দিয়ে তরকারি, এখানে কাঁকরোল ভাজা, এটা কালকে লাল শাক নিয়ে আসা হয়েছিল, লাল শাকটা রসুন দিয়ে ভাজা হয়েছে। আর একটু করেছি মুসুরির ডাল। এই আজকের মধ্যে ব্লগটা এখানে শেষ করছি।